নিজে রোজা রেখে আজকে অনরে লাগে যে আই ইফতার উদ্যম আই ইফতার উদ্যম বেগ যখন রোজা রাখেন আইও রোজা রাখি আর আদিক কিছু নয় অনরে আজকে রোজা এক করল মস্ত বড় কথা নয় মস্ত বড় কথা আর যাতে অনরে কারণ শান্তি শান্তিপূর্ণভাবে অনরে অন্য দেশে পৌঁছে দিতে পারে তো এন খুশির দিনের কথা নয় এন মস্ত বড় খুশির কথা এই খুশির কথা ইয়ান আজকে আর অনুভব করি আর তারা তারে ভীষণভাবে ধন্যবাদ জানাই সুক্রিয়া জানাই এই দায়িত্ব আর তো তারে ন হই তারে হইলে কোন দেশে আনিত পারেন না তারা তার দেশক এনে বন জঙ্গল তো ঢুকাইতে পারিব না ফাইত্য না তারা সরকারের বড় বড় কর্তলের লগতা হয় এই জঙ্গলের বুত জায়গায় মানুষ কনে কেন কষ্টমন্ত্রীর ইন যায় না হতানো তাই কষ্ট করি আসছে নিজে রোজা রাখতে আজি অনরা যে আমি ইফতারত যাই হোম আমি ইফতারত যাই হোম বেগুনে যখন রোজা রাখেন আমিও রোজা রাখি আর কিছু নহকায় মস্তর কথা নয় মস্ত করে বাক্য তারা আর বারে বারে আর জিয়ান বুঝাইতাম সাই ওনার কষ্টগান কিয়র আপনি কষ্ট হলে সামি ইদাইয়ের ইদাইলে আরা গুণ যায় দাদা দাদির খবর জিয়ারত করি নানা নানির খবর করি আত্মীয় স্বজনের খবর জেয়ারত করি এই মানুষগুন এর আই গেলে ইত্যাদ গরিব এই সুযোগ কেন ফাইত ন ইতারে খবর যে গরিব সুযোগ নাই আজকে এখন তানে সামনে ফাই তানে ওর একটা দাওয়াত দন দাওয়াত দিবেন কি হলাই সাম্যর বছর ঈদের সময় যেন অনার বাড়ির মধ্যে তাই আইয়ে ইউনিটি একত্র হন এবং দাদা দাদির খবরের খাসে তাই অনেক তার সম্বর্ধনা দন দায়িত্ব আনা বাড়ি ফিরিয়ে আসি

আরে শুধু সুযোগ কান দন যেন আর আর নিজের বাড়ি ফিরে যেতে পারি ইয়ান বুঝছে তাই তেমনি কথা কইতো স্যার এখন দুনিয়ার মানুষের ইয়ান বুঝান পড়ব তাই এই দায়িত্ব নিজে লইয়ে দুনিয়া হাজার রকমের দায়িত্ব তার ঘরে যুদ্ধ আর হরে কি ঘরের বেগ নিয়ে দায়িত্ব তার এত কিছুর ভিতরে অনারার দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজকে কিন্তু উপস্থিত এখন এর ফর মাধ্যমে ইয়ান বুঝতে পারতাম দেখবেন তো যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত দূরত্ব নাই শুধু অনার লো বই ইফতার করবো অনার কষ্ট কান যাতে যাতে তাই ইয় সমাধান করে দিতে পারে তার কাছে আর সক্রিয়া জানাই বেআর বক্তত সক্রিয়া জানাই আর যারা এই আয়োজন করছে অন্যরা সুবিধা করে দিয়ে সব অন্যরাও কষ্ট করতে তারাও কষ্ট করার তারা যারা যারা অনড়া সাহায্য করছে এদের স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনা বাহিনী আছে নৌ বাহিনী আছে বিমান বাহিনী আছে পুলিচ আছে বৰ্ডাৰ গাৰ্ড বহুল তাৰ বিয়া গুণলৈ মিলি আজিকালি যোগ্য তালি দি চকৰি আদায় আল্লাহ যেন তৌফিক দে আল্লাৰ খাছে দুৱা কৰি আল্লাহে মনাজত কৰি আজি বিয়া গুণে মিলি যেন চাম্যৰ এইটো ভাত্য়ান্ন চাম্যৰ ঈদত যেন আমাৰ নিজত বা নিজ ডেগেৰে ঈদ গঢ়ি ধৰণ আলহামদ্লা বহুত বহুত শুক্ৰিয়া ধন্যবাদ সবাই খুব খুচি আহিলা মনলৈ আজিকালি দেহা কৰি আমিও চেষ্টা কৰি যাম তাৰ লৈ তাকি তাকি সদাকে মনোদগাই দিবলৈ যাতে সামান্য তাতাড়ী হয়